চলো, আচ্ছা, তোমাদের প্রথম অধ্যায় যেটা রয়েছে ভারতীয় দর্শনের ভূমিকা, তাই তো? ভারতীয় দর্শনের ভূমিকা।
স্যার দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে না?
স্যার দেখতে পাচ্ছি না।
কি প্রবলেম, কি দেখাচ্ছে তোর স্ক্রিনে?
আমরা তো দেখতে পাচ্ছি।
মানে
রিজয়েন করতে হবে, তার মানে রিজয়েন করো, তোমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য হচ্ছে। আমি আজকে ভারতীয় দর্শনের ভূমিকাটা করাবো, যদি তিথির অসুবিধা হয় তাহলে তিথি আজকে জয়েন না করলেও হবে, ঠিক আছে? তোমার এই ক্লাসটা করা আছে, ঠিক আছে তিথি?
ঠিক আছে।
ঠিক আছে। দেখো, প্রথম হচ্ছে আমরা আজকে দর্শন সম্পর্কে জানবো। এটা আমাদের দর্শনের প্রথম ক্লাস। তোমরা মোটামুটি সিলেবাস সবাই পেয়ে গেছো। হ্যাঁ, প্রথম যে অধ্যায়টা রয়েছে ভারতীয় দর্শনের ভূমিকা, এই অধ্যায়টা কিন্তু মানে শুধু একটুখানি এর মধ্যে লেখা আছে সিলেবাসে, কিন্তু এই অধ্যায়টা কিন্তু অনেক বড় এবং এই অধ্যায়টার মধ্যে দিয়েই আমরা বাকি জিনিসগুলোর বেশিরভাগটাই আমরা এখানে কমপ্লিট করে নিতে পারবো। তাই এই অধ্যায়টাতে আমরা ভালো করে শিখতে হবে আমাদেরকে, ঠিক আছে?
না গো।
সূর্য যখন দরকার হবে তখন আনমিউট করবে, বাকি টাইমে মিউট রাখার চেষ্টা করো। তো দর্শন শব্দটা প্রথমে জানতে হবে যে কোথা থেকে এসেছে। দর্শন, দর্শন শব্দটার উৎপত্তি হয়েছে দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে। অনট প্রত্যয় যোগে। এই দৃশ শব্দের অর্থ হচ্ছে দেখা, ঠিক আছে? দৃশ শব্দের অর্থ হচ্ছে দেখা, বা দর্শন বলতে আমরা বুঝি দেখাকে। এই দেখা আমরা যদি হিসাব করে দেখি আমরা কিরকম ভাবে দেখতে চাই, আসলে দর্শন বিষয়টাই পুরোপুরি নির্ভর করছে জ্ঞান লাভের ওপরে। এই দর্শনে আমরা যা কিছু দেখব আমরা দুরকম ভাবে দেখি, কখনো আমরা সঠিক দেখি, আর কখনো আমরা বেঠিক দেখি, তাই তো? যখন আমরা সঠিক, আমরা সবসময় কোনটা চাইবো যে এইটা দেখতে, এই সঠিকভাবে দেখাটাই হচ্ছে দর্শন। এই সঠিকভাবে দেখাটাকে ভারতীয় দর্শনে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। কেউ বলছে সত্য দর্শন, কেউ বলছে আত্মদর্শন, আবার কেউ বলছে তত্ত্ব দর্শন। ঠিক আছে? অর্থাৎ ভারতীয় দর্শনে দর্শন বলতে বোঝায় কোনো বিষয় সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করাই হলো দর্শন। আমরা যখন যে কোনো বিষয় সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারি তখনই দর্শন শব্দটা আমরা প্রয়োগ করতে পারি যে এই বিষয়ে আমার সঠিক জ্ঞান রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি ফিলোসফি, দর্শনের ইংরাজি শব্দ হিসাবে আমরা পাই philosophy, PHILOSOPHY। এই ফিলোসফিটাও এসেছে দুটো শব্দের যোগে, একটা হচ্ছে ফিলোস, আর একটা হচ্ছে সফিয়া। সফিয়া, ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ। তোমরা সবাই কিন্তু এগুলো খাতায় তুলবে। আর সফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। এই ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ। এবারে আমরা এই জ্ঞানকেও আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, সঠিক আর বেঠিক। আর আমরা অবশ্যই সব সময় কি সঠিক জ্ঞানটার প্রতি আমাদের অনুরাগ বেশি থাকবে। বেঠিক জ্ঞান কে চায়? বেঠিক জ্ঞান আমরা কেউই চাই না, কিন্তু তবুও ক্ষেত্র বিশেষে আমাদের এই বেঠিক জ্ঞান হয়। তাই দুরকম বিষয় আমাদের আলোচনার মধ্যে থাকবে। যদিও আমাদের বিশেষ গুরুত্ব হচ্ছে সঠিক জ্ঞান। সঠিক জ্ঞান হলে তবেই দর্শন হবে, অর্থাৎ আমরা যদি সত্যকে উপলব্ধি করতে পারি তবেই আমাদের সঠিক জ্ঞান হবে এবং সেটাই হবে দর্শন। বোঝা গেছে সকলের? সকলে বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে, এরপরে যাচ্ছি আমি একটা নতুন বিষয়ে, একটু নতুন বিষয়। এই যে সঠিকভাবে জ্ঞান লাভ করা, এই সঠিকভাবে জ্ঞান লাভ করাটাকে দর্শনের ভাষায় বলা হচ্ছে প্রমা। প্রমা।
আমরা এগুলোকে বলতে পারি ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয়। আমরা এবারে যেগুলো আলোচনা করবো সেটা হচ্ছে মৌলিক প্রত্যয়, ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয়। প্রমা, প্রমা শব্দটা এসছে প্রো, যার অর্থ হচ্ছে প্রকৃষ্ট বা যথার্থ, প্রকৃষ্ট বা যথার্থ। আর মা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, মা হচ্ছে জ্ঞান। অর্থাৎ প্রমা বলতে কি বোঝায়? প্রমা শব্দের অর্থ তাহলে আমি কি বলতে পারি? যে প্রকৃষ্ট বা যথার্থ জ্ঞান। প্রকৃষ্ট বা যথার্থ জ্ঞান। অর্থাৎ প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান বলতে কি বোঝায় সেটা আমি একটুখানি বলি। প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান বলতে বোঝায় যে বস্তু যে রূপের, সেই বস্তুর সেই রূপ জ্ঞানকেই বলা হবে প্রকৃষ্ট বা যথার্থ জ্ঞান। এরকম সংজ্ঞাটা লিখে রাখবে, প্রমার, এটাই প্রমার সংজ্ঞা। যে বস্তু যে রূপের সেই বস্তুর সেই রূপ জ্ঞানকে প্রমা বলে। অর্থাৎ জ্ঞানে বস্তুর প্রকাশ ঘটে। মানে কিরকম, ধরো আমরা একটা ফুলকে দেখলাম, একটা গোলাপ ফুল, একটা ফুলকে দেখলাম, দেখে আমি চিনতে পারলাম, বললাম যে এটি একটি গোলাপ ফুল। ধরো এটি একটি গোলাপ ফুল। এই যে এটি একটি গোলাপ ফুল, আমি যে ফুলটাকে সঠিকভাবে চিনতে পারলাম, এই সঠিকভাবে চিনতে পারাটাই হচ্ছে প্রমা। ক্লিয়ার? সকলে বুঝলে কি বললাম?
মাঝে মধ্যে একটু রিপ্লাই করবে শোভন, রিপ্লাই করবে। শোনা যাচ্ছে শোভন? মিউট হয়ে আছো, আনমিউট করো।
হ্যাঁ।
মাঝে মধ্যে একটু রিপ্লাই করবে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
অর্থাৎ আমি যখন একটা কলমকে দেখছি, দেখে বলছি যে এটি একটি কলম, তখন আমার যে কলম সম্পর্কে জ্ঞানটা হচ্ছে, অর্থাৎ আমরা ধরো দেখলাম যে কলমটির রংটা কালো, হ্যাঁ, কলমটি নীল কালিতে লেখে বা ব্ল্যাক কালো কালিতে লেখে, আমরা যা দেখতে পাচ্ছি আমাদের সেটাই হচ্ছে জ্ঞান। অর্থাৎ আমরা সঠিকভাবে কোনো বস্তুকে জানতে পারলে তখন সেটা হবে প্রমা। এরপরে আসছে এই যে প্রমাটা হলো, প্রমার পরে আসছে প্রমাণ। প্রমাণ কি? প্র অর্থে প্রকৃষ্ট, আগেই বলেছি, প্র অর্থে হচ্ছে প্রকৃষ্ট। আর মান হচ্ছে, মান অর্থে এখানে পদ্ধতি। কিসের পদ্ধতি হবে? আমরা কি করছি? অর্থাৎ জ্ঞান লাভের প্রকৃষ্ট পদ্ধতি, জ্ঞান লাভের প্রকৃষ্ট পদ্ধতি। বোঝাতে পারলাম? অর্থাৎ আমরা যখন বলছি যে এটি একটি ফুল, গোলাপ ফুল, এই গোলাপ ফুলটা আমাকে তো চিনতে হচ্ছে। আমি যেভাবে চিনছি, যে প্রক্রিয়ার মাধ্যমে আমি চিনে বলছি যে এটি একটি গোলাপ ফুল, সেটাকে বলা হচ্ছে জ্ঞান লাভের পদ্ধতি। বোঝা গেছে?
হ্যাঁ।
অর্থাৎ জ্ঞান লাভের যথার্থ যে পদ্ধতি, যে পদ্ধতিতে প্রমা উৎপন্ন হয়, প্রমাণের সংজ্ঞাটা আমি বলে দিচ্ছি। যে পদ্ধতিতে প্রমা উৎপন্ন হয়, প্রমা উৎপন্ন হয় তাকে প্রমাণ বলে। ঠিক আছে, বোঝা গেছে? অর্থাৎ আমরা যেভাবে আমরা জানতে পারি সেটাই হচ্ছে প্রমাণ। এবার এই ভারতীয় দর্শনে মূলত কোনো বইয়ে তোমরা পাবে তিনটি মূল প্রমাণ, তিনটি মূল প্রমাণ। মূল প্রমাণ কোনো বইয়ে পাবে তিনটি, কোনো বইয়ে পাবে চারটি। ঠিক আছে? মোট ভারতীয় দর্শনে স্বীকার করা হয়েছে ছটি প্রমাণকে। মোট আছে ছটি প্রমাণ। কি কি নামগুলো লিখে নাও। প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, আর হচ্ছে অনুপলব্ধি। এই ছটা প্রমাণ স্বীকার করা হয়েছে। যে বইয়েতে তিনটে লেখা থাকবে সেখানে পাবে প্রত্যক্ষ, অনুমান আর শব্দকে, আর যে বইয়েতে চারটে পাবে সেখানে উপমানটাকে পাবে। ঠিক আছে। এরপরে আমাদের ভারতীয় দর্শন পড়ছি, আমাদের যদিও এখন ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ করা হয়নি, প্রথমে আমরা মূল এই কয়েকটা বিষয়ের মধ্যে ভারতীয় দর্শনের প্রকৃত মানে প্রত্যয় যেগুলো রয়েছে সেগুলোতে আমরা চলে গেছি, এগুলো আগে জানা দরকার সেজন্যই। তাই আমরা দর্শন, কোন দর্শন সম্প্রদায় কোন প্রমাণ স্বীকার করেছে সেটা একেবারে আমরা এখানেই তুলে নেব, এখানেই আমরা দেখে জেনে নেব। একটা ওপরের দিকে এরকম হেডিং করবে যে দর্শন সম্প্রদায়, দর্শন সম্প্রদায়, আর ডান দিকে লিখবে প্রমাণ। ঠিক আছে। আচ্ছা, প্রথম এক নম্বর আমাদের যে দর্শন সম্প্রদায় সম্পর্কে আমরা জানবো তার নাম হচ্ছে চার্বাক। চার্বাক, চার্বাক বানানটা কোনো বইয়ে চয়াকার বা একা কও থাকতে পারে। এরা একটাই মাত্র প্রমাণ স্বীকার করেছে, তার নাম হচ্ছে প্রত্যক্ষ। দুই, আমরা বৌদ্ধ আর বৈশেষিক লিখব। বৌদ্ধ ও বৈশেষিক। এরা দুটো প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ আর হচ্ছে অনুমান। তিনে আমরা জানব জৈন সম্পর্কে, জৈন আর সাংখ্য, জৈন বা জৈন ও সাংখ্য, এরা তিনটি প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। এরপরে ন্যায় দর্শন। ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকৃত, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। এরপর প্রভাকর মীমাংসা। প্রভাকর মীমাংসা, এরা পাঁচটা: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ ও অর্থাপত্তি। আর হচ্ছে ভট্ট মীমাংসা। এরা করেছে ছটা, এরা পাঁচটা, এটা ছটা। তাহলে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি ও অনুপলব্ধি। এই হচ্ছে প্রমাণের বিষয়টা গেল। তাহলে আমরা দুটো জিনিস এখন জানলাম, একটা হচ্ছে প্রমা আর একটা হচ্ছে প্রমাণ। প্রমা কাকে বলে? যে বস্তু যে রূপের সেই বস্তুর সেই রূপ জ্ঞানকে প্রমা বলে। অর্থাৎ জ্ঞান যখন যথার্থ হয়, আমরা যখন কোনো বিষয় সম্পর্কে জানি, সেই জ্ঞানটা যখন যথার্থ হবে তখন তাকে বলা হবে প্রমাণ। আর প্রমাণ কাকে বলে? যখন আমরা যা জানলাম, জানার পদ্ধতি যেটা, যে পদ্ধতিতে আমরা জ্ঞান লাভ করছি সেটা হবে প্রমাণ। এই প্রমাণ যেমন ধরো আমি যখন বলছি যে এটি একটি কলম, তাই তো, এটি একটি কলম, এই যে এটা আমি চোখে দেখে বলছি, এই চোখে দেখে বলার অর্থ হচ্ছে প্রত্যক্ষ করে বলা, ঠিক আছে। আর এই যে তোমরা এখন শুনছো, তোমরা যে শুনছো, শুনে শুনে জ্ঞান লাভ করছো, দর্শন সম্পর্কে তোমরা আজকে যে জানছো, যা যা জানছো সেগুলো মূলত তোমরা জানছো কিভাবে? কর্ণ ইন্দ্রিয়ের মাধ্যমে, শব্দের মাধ্যমে। আমি যেগুলো বলছি তোমরা সেগুলো জানছো। এই তোমরা যে শব্দের মধ্যে দিয়ে জানছো, এই শব্দটা একটা হচ্ছে প্রমাণ।
তাহলে তোমাদের এখানে জ্ঞান লাভের পদ্ধতি হচ্ছে শব্দ। আর আমি যখন দেখে বলছি, চোখে দেখে বলছি যে এটি একটি কলম, ঠিক আছে, বা এটি একটি বই, যেখানে বইকে দেখে বললাম, তখন সেগুলো হয়ে যাচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। আর যদি আমি এখানে এখন বসে রয়েছি, ক্লাস করছি, এই সময়তে আমি যদি অন্য কোনো কেউ কি করছে, সাপোজ আমার মা কি করছে, আমি দেখলাম যে এখন বাজে হচ্ছে 7:35 37, তো এই সময়তে আমি যদি বলি যে মা এখন রান্না করছে, এটা কিন্তু আমি অনুমান করে বলছি, শিওর নয়। এখানে 1% হলেও চান্স আছে মা আজকে রান্না নাও করতে পারে কোনো কারণে। তো এটা হচ্ছে অনুমান। আমি তিনটে পদ্ধতি তোমাদেরকে মেনলি এখন বললাম। প্রত্যক্ষ অর্থাৎ যেটা আমরা সরাসরি দেখে বলতে পারছি সেটা হচ্ছে প্রত্যক্ষ। আমরা যখন কানে কিছু শুনছি বা বইয়ে কিছু পড়ছি বা লেখা দেখছি, এগুলো হচ্ছে শব্দ। আর আমরা যখন অনুমান করে বলছি, ভেবে চিনতে বলছি যে এই সময়ের সঙ্গে একটা ক্যালকুলেট করে বলছি, তখন সেটা হয়ে যাচ্ছে অনুমান। এই তিনটেই আপাতত বুঝে রাখো। চলে যাচ্ছি এর পরে। আমরা জানলাম কি কি, প্রমা জানলাম, প্রমাণ জানলাম, এরপরে জানবো প্রমেয়। প্রমেয় এখানে ওই প্র অর্থে প্রকৃষ্ট আর মেয় অর্থে মেয় হচ্ছে জ্ঞেয় বস্তু। জ্ঞেয় বস্তু মানে কি? জ্ঞেয় মানে কি? যে বস্তুটাকে জানা হচ্ছে, যে বস্তুর জ্ঞান হয়, যে বস্তুর জ্ঞান হয় সেটাই হচ্ছে জ্ঞেয় বস্তু। অর্থাৎ আমি যখন বলছি যে এটি একটি পেন, এটি একটি পেন, তখন এই পেনটা হচ্ছে জ্ঞেয় বস্তু বা প্রমেয়। জ্ঞেয় বস্তু বা প্রমেয়। বোঝা গেছে? রিপ্লাই করো।
হ্যাঁ।
তাহলে তিনটে জিনিস জানলাম, প্রমা অর্থাৎ যথার্থ জ্ঞান, প্রমাণ অর্থাৎ যেভাবে জ্ঞানটা হলো, প্রমেয় অর্থাৎ যে বস্তুর জ্ঞানটা হলো। আর একটা জিনিস রয়েছে এখানে, প্রমাতা। বলো তো এই প্রমাতাটা কি হতে পারে? কেউ যে হোক বলো, প্রমাতাটা কি হতে পারে বলো?
প্রমাতাটা কি হতে পারে? কোনো আইডিয়া নেই? ঠিক আছে। প্রমাতা হচ্ছে এখানে জ্ঞাতা। জ্ঞাতা মানে কি? জ্ঞাতা মানে কি? যিনি জানেন বা যিনি জ্ঞান লাভ করেন, যিনি জ্ঞান লাভ করেন তিনিই হচ্ছেন জ্ঞাতা বা প্রমাতা। বোঝা গেছে? হুম
হুম, বোঝা গেছে।
ঠিক আছে, তাহলে চারটে জিনিস আমরা মেনলি জানলাম। এই চারটে জিনিস আমাদের যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু প্রয়োজন হবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলো প্রয়োজন হবে, এগুলো মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে? আর প্রথমেই যে জিনিসগুলো আমি লিখলাম এইগুলো থেকে কিন্তু খুব শর্ট কোয়েশ্চেন আসে। এই যে দর্শন শব্দের উৎপত্তি কিভাবে, দর্শন বলতে কি বোঝায়, সত্য দর্শন, আত্মদর্শন বা তত্ত্ব দর্শন, এই জিনিসগুলো আসে। প্রমা কথার অর্থ, প্রমা কথার অর্থ প্রকৃষ্ট জ্ঞান, এটা আছে। প্রমাতা কথার অর্থ কি, প্রমাতা বলতে কি বোঝো, এগুলো আছে, ঠিক আছে? আর একটা ভারতীয় দর্শনের মৌলিক বিষয় আমাকে জানতে হবে, এইগুলো থেকে সেগুলো হচ্ছে, সেটা হচ্ছে সেপারেট, সেটার নাম হচ্ছে পুরুষার্থ। সেটার নাম হচ্ছে পুরুষার্থ। দেখো, পুরুষার্থ শব্দটা আমরা পড়লেই আমরা দুটো শব্দ যোগ হয়ে এই শব্দটা তৈরি হয়েছে বলে আমরা বুঝতে পারি। কি কি? একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে অর্থ। ঠিক আছে? এই অর্থটা, অর্থ মানে কি? কাম্য বস্তু। এখানে কাম্য বস্তু। আর পুরুষার্থ কথার অর্থ কি? পুরুষার্থ কথার অর্থ হচ্ছে পুরুষের যা চরম কাম্য বস্তু তাই হলো পুরুষার্থ। পুরুষের যা চরম কাম্য বস্তু তাই হলো পুরুষার্থ। অর্থাৎ আমরা আর কি বলতে পারি, যে বস্তু পেয়ে গেলে যে বস্তু পেয়ে গেলে ব্যক্তির আর চাওয়ার কিছু থাকে না, তাই হলো পুরুষার্থ। এগুলো অনেক রকম ভাবে ডিফাইন করা যায়, মানে সংজ্ঞা দেওয়া যায়, সেগুলো আমি মোটামুটি সবগুলোই দিয়ে দেব। বোঝা গেছে?
হ্যাঁ, বোঝা গেছে।
অর্থাৎ যেটা পেলে আর আমাদের চাওয়ার কিছু থাকবে না, সেটাই হচ্ছে পুরুষার্থ। একে আরো একরকম ভাবে কি বলা হয়? যে দুঃখের নিবৃত্তি বা শেষ হলে আর দুঃখ উৎপন্ন হয় না, তাই হলো পুরুষার্থ। বোঝা গেছে? এত রকম ভাবে কিন্তু পুরুষার্থ বিষয়টাকে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ যেটা পেয়ে গেলে মানুষের আর চাওয়ার পাওয়ার কিছু থাকবে না, যে মানুষের মনে হবে যে আমি সব পেয়ে গেছি, সেই পরিস্থিতিটাকেই বলা হচ্ছে পুরুষার্থ। ক্লিয়ার? আশা করি সবার কাছে ক্লিয়ার হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ বল। ঠিক আছে, আমি এইটার একটা পিডিএফ কপি তোমাদের গ্রুপে দিয়ে দেব, ঠিক আছে? আজকে এইটুকুটাই থাক, বাকি অংশ আবার আগাবো। এইগুলো পড়ে ভালোভাবে দেখে আসবে, এগুলো থেকে আমি শর্ট কোয়েশ্চেন ধরবো এখান থেকে, তারপরে আমি নতুন জিনিসে আগাবো, ঠিক আছে? এরপরে যাবো ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগে যাব, কেমন? তারপরে একটু তাড়াতাড়ি আগানো যাবে। ওকে।